পশ্চিমবঙ্গের নতুন নাগরিকত্ব আইন CAA কার্যকর করতে বিজেপি একমাত্র রাজনৈতিক দল যে দায়বদ্ধ বলে দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
এখন অনেক সাধারণ মানুষও ক্যাম্প করবার জন্য এগিয়ে আসছে। সিএ এবং বিজেপি সমর্থক, এটা দেশের মানুষ বোঝেন। দিল্লি প্যাক্ট মানে নেহরু লিয়াকত চুক্তির প্রতিবাদ করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জাতীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন উদ্বাস্তুদের স্বার্থে। পাকিস্তানের তদানীন্তন সংখ্যালঘুদের উপরে অবর্ণনীয় বর্বরোচিত অত্যাচারের বিরুদ্ধে এবং তাদের স্বার্থ রক্ষার জন্য। এখন মহাত্মা গান্ধী, সর্দার প্যাটেল, নেহেরু জি যারা বলেছিলেন পাকিস্তানে থেকে যাওয়া হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের জন্য, তাদের প্রতিশ্রুতি তো কংগ্রেস রক্ষা করেনি, সেটা রক্ষা করেছে বিজেপি। বা আমাদের ভোট দিয়ে মানুষ সরকারে নিয়ে এসছে, আমরা সিএ তৈরি করেছি। রুল ফ্রেম করতে একটু দেরি হয়েছে কোভিডের কারণে। তো সিএ কে বাস্তবায়িত করবার দায়িত্ব সরকারেরও যেরকম আছে, একটা রাজনৈতিক দল হিসেবে আমাদেরও আবেগ জড়িয়ে আছে।